এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমাদের কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে। তার মধ্যে হচ্ছে NE555 timer IC, 100 UF capacitor, active buzzer, push button লাগবে একটা, 100 kilo ohm resistor, 100 ohm resistor আর 20 কিলো ওহম রেজিস্টার, আর একটা BC548 transistor লাগবে, আর একটা লাগবে LDR। তো আমি এগুলো দিয়ে দিয়েছি, আপনারা এগুলো দেখে দেখে সুন্দরভাবে কাজ করতে পারবেন, আর করার আগে এগুলো কিনে নিয়ে আসবেন। তো চলেন শুরু করা যাক। তো আমরা প্রথমে NE555 timer আইসিটা নিয়ে নেব। তো আমি যেভাবে যেভাবে এখানে সোল্ডারিং করতেছি আপনারা ঠিক সেভাবেই করবেন। তো আমরা এখানে 1 নাম্বার এবং 2 নাম্বার পিনে ক্যাপাসিটরটাকে সুন্দরভাবে সোল্ডারিং করে নেব, আর নেগেটিভ পজিটিভ আমি আপনাদের সাইনগুলো দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেভাবে দেখে দেখে সোল্ডারিং করবেন। এখন একইভাবে অ্যাক্টিভ বাজারটাকে সুন্দরভাবে 3 নাম্বার এবং 1 নাম্বার পিনে সোল্ডারিং করতে হবে। অবশ্যই নেগেটিভ এবং পজিটিভ সাইনগুলো দেখে নেবেন। এখন আমরা সুইচটিকে 8 নাম্বার এবং 6 নাম্বার পিনে যুক্ত করব। এটা সোল্ডারিং শেষ হলে আমরা 5 নাম্বার পিনটিকে কেটে ফেলতে পারি, কারণ এটা আমাদের কোনো কাজে লাগবে না। এখন আমরা 100 কিলো ওহম রেজিস্টারটি নেব এবং সুইচের দুই প্রান্তে এটি যুক্ত করে দেব। আমি যেভাবে যেভাবে করতেছি আপনারা সেভাবে সেভাবে করবেন, তাহলে কানেকশন ঠিক থাকবে। 100 ওহম রেজিস্টারটাকে নিতে হবে এবং আমি যেভাবে সোল্ডারিং করতেছি আপনারা ঠিক সেভাবে সোল্ডারিং করবেন। আমি ডায়াগ্রামটা দিয়ে দিব। ঠিক একইভাবে 20 কিলো ওহম রেজিস্টারটাকেও একইভাবে সোল্ডারিং করতে হবে। তো এখন আমরা ট্রানজিস্টরটাকে নিয়ে নেব। ট্রানজিস্টরটা আমরা অবশ্যই উল্টো করে ধরবো, ধরে এই যে আমি যেভাবে মাঝেরটার সাথে সোল্ডারিং করলাম, মাঝেরটা এবং সাইডেরটা ওই পাশে চলে যাবে এবং এই পাশে একটা বের হয়ে থাকবে। আপনারা ঠিক একইভাবে সোল্ডারিং করবেন। প্রথমে বেসটা করে নেবেন, তাহলে তার পাশের আশেপাশের সোল্ডারিংগুলো করতে সহজ হবে। এখন এলডিআরটাকে আমি যেভাবে যেভাবে কানেকশন করবো আপনারা ঠিক সেভাবেই এলডিআরটাকে কানেকশন দিবেন। তো এখন আমাদের বাকি কানেকশনগুলো করে ফেলতে হবে। তো আমরা এখন এই যে ক্যাপাসিটরের এই পাশটা থেকে এলডিআর এর এই পাশের কানেকশনটাকে শর্ট করে দিব। তো আমরা এখন পিন নাম্বার 4-এর সাথে পিন নাম্বার 8 শর্ট করে দিব একটা তারের মাধ্যমে। আর পিন নাম্বার 2-এর সাথে পিন নাম্বার 6-এর শর্ট করে দিব। তো আমার এটা সোল্ডারিং করা শেষ।
তো এখন আমরা 4 নাম্বার পিন থেকে একটা তার বের করব যেটা পজিটিভ হিসেবে, আর নেগেটিভ কানেকশনটা আমি যেখান থেকে নিচ্ছি আপনারা ঠিক সেখান থেকে নেগেটিভ কানেকশনটা নেবেন। তো আমাদের সার্কিটটি প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমরা এটাতে 3 থেকে 9 ভোল্টের একটা ব্যাটারি সাপ্লাই দিব আর এটাকে ট্রাই করার চেষ্টা করবো। আর আমি সার্কিট ডায়াগ্রামটা সুন্দরভাবে দিয়ে দিব, আপনারা ঠিক সেভাবে করে সেটা বানাবেন। তো আমার কাছে একটা লেজার লাইট আছে, তো আমরা এই লেজার লাইটটাকে দিয়ে প্রুফ করার চেষ্টা করব।